আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব অস্ট্রেলিয়ার রানী দ্বিতীয় এলিজাবেথের সময় দশ সেন্ট মুদ্রা উনিশশো আটানব্বই সালের। এটা একটি রেয়ার মুদ্রা। আপনাদের কাছে অনেকের কাছে হয়তো এই মুদ্রাটি রয়েছে কিংবা অনেকের কাছে হয়তো এই মুদ্রাটি নাই, তাই আজকে এই ভিডিওটি করা। এবং এই মুদ্রাটি যে কতটা দামি হয়তো আপনারা জানেন না, সে সম্পর্কে আজকে আমি ভিডিওতে বলবো। আমরা ভিডিও শেষের দিকে এই মুদ্রার দামটি বলে দেবো। তার আগে বলি, এই মুদ্রার যে ওয়েট হলো সেটি হলো পাঁচ দশমিক ছেষট্টি গ্রাম এবং পুরুত্ব হলো এক দশমিক ছিয়াত্তর মিলিমিটার। যেহেতু এটি অনেক পুরাতন মুদ্রা, তাই এই মুদ্রার দামটি অনেক ভালোই রয়েছে। আজকের এই ভিডিওটি করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এই মুদ্রাটি আমার কাছে ছিল না, এটি আমি অনেক কষ্ট করে কালেকশন করছি। তাই আপনারা বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন দুই হাজার হতে, তাই আপনারা যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে দুই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। এবং দুই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু স্পেশাল ভিডিও রয়েছে। আমরা এখন জানবো দু হাজার চব্বিশ সালে এর দাম কেমন হবে। এটি আসলে বিভিন্ন সাইডে বিভিন্ন রকমের বিক্রি হয়, আর এটি বাংলাদেশে অনেক খুবই কম লোকের কাছেই আছে, তাই বিক্রির পরিমাণটা অনেক কম এবং বেশিরভাগ বিক্রির ক্ষেত্রে আড়াইশো থেকে পাঁচশো টাকার মতন বিক্রি হয়। চাইলে আপনারা বিক্রি করতে পারেন, ফেসবুকে বিভিন্ন সাইট আছে, এবং চাইলে আপনারা কালেকশন করে রেখে দিতে পারেন, যেহেতু দামের পরিমাণটা অনেকটা কম। আর এর দামটা কিন্তু ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। এর আগেও কিন্তু এর দামটা অনেক বেশি ছিল, বর্তমান দামটা একটু কমে গেছে। তো চাইলে আপনারা এগুলো কিনে কালেকশন করে রেখে দিতে পারেন, কারণ ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে এগুলো কিন্তু বহুত মূল্যবান হয়ে যাবে, ভবিষ্যতে অনেক দাম বেড়ে যাবে। তাই আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।